Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। বিভিন্ন প্রজাতির গাছগুলো আমরা ছাদ বাগানে নিয়ে আসি, তাদের মধ্যে অন্যতম একটি ফল হলো জামরুল। তবে সেই জামরুলটি যদি হয় লাল মিসাইল আকৃতির জামরুল, তাহলে আপনার পরিচর্যা কেমন হবে সেটা অবশ্যই বুঝতে হবে। আজকের ভিডিও আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানের টবের মাটিতে লাল মিসাইল জামরুল গাছের পরিচর্যা, পাশাপাশি সমগ্র জামরুল গাছের পরিচর্যা কী হবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। জামরুল আমাদের ছাদ বাগানের একটি অন্যতম ফল, অন্যতম ফসল, অন্যতম ফলের মধ্যে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি কিন্তু জামরুল। তা জামরুলের বিভিন্ন প্রজাতিগুলো বর্তমানে বাজারে অ্যাভেলেবেল হয়েছে। এর মধ্যে অন্যতম হলো থাই প্রজাতির লাল জামরুলগুলো। এই থাই প্রজাতির লাল জামরুলগুলোর মধ্যে অনেক কিন্তু ব্যাপার আছে, এর মধ্যে লাল জামরুলের মধ্যে অনেক ভ্যারাইটি আছে। তবে আমি বলবো সবসময় আপনারা যখন জামরুল কিনবেন থাই প্রজাতির তো কিনবেন, আবার অবশ্যই অবশ্যই মিসাইল প্রজাতির লাল জামরুল কিনবেন। এই মিসাইল লাল জামরুলটি লম্বা হয় এবং টকটকে রক্তের মতো লাল হয়। অবশ্য অবশ্যই আপনারা যদি গুগল সার্চ করে দেখেন বুঝতে পারবেন। তো যখন একটি জামরুল গাছ নিয়ে আসবেন তখন সেই জামরুল গাছকে কিভাবে পরিচর্যা করবেন, প্রথমেটাই যেটা করবেন সেটা হচ্ছে টবের মাটি নির্বাচন। যে কোনো গাছের ক্ষেত্রে মাটি নির্বাচন কিন্তু গুরুত্বপূর্ণ। মাটিকে সঠিক পদ্ধতিতে নির্বাচন করে সঠিকভাবে আপনারা গাছ পরিচর্যা করার মাধ্যমে কিন্তু গাছ বড় হয়ে ওঠে এবং যথাযথ খাবার প্রয়োগের মাধ্যমে কিন্তু গাছ বড় হয়ে ওঠে। যে কোনো গাছকে কিন্তু সঠিক পদ্ধতিতে খাবার দিলে বৃদ্ধি কিন্তু আটকানো যায় না এবং গাছ বড় হয়ে ওঠে কিন্তু প্রচুর পরিমাণ ফুল এবং ফলের প্রদান করে। এই মুহূর্তে যে গাছটি দেখতে পাচ্ছেন দুই বছরের কাছাকাছি বয়সী একটি গাছ। গাছটি রোপণ কি পদ্ধতিতে করেছিলাম, গাছটিতে নর্মাল মাটি অর্থাৎ বাগানের মাটি, আমি যে এলাকাতে থাকি সেই এলাকার মাটি, সঙ্গে কিছু সাদা বা লাল বালি মিশিয়ে নিয়েছিলাম যাতে ওয়েল ড্রেনেজ সিস্টেম থাকে, গাছের মাটির মধ্যে কোনোভাবে জল না দাঁড়িয়ে থাকে, এভাবে কিন্তু মিশ্রণ করে নিয়েছিলাম। যারা অভিজ্ঞ ছাদ বাগানি তারা অবশ্যই এই মাটির সঙ্গে খাবার মিশিয়ে নেন। তবে আপনি যদি নতুন ছাদ বাগানি হয়ে থাকেন বলবো কোনো প্রকার খাবার মিশানোর দরকার নেই, নর্মাল মাটিতে গাছটাকে রোপণ করবেন। ছোট গাছের ক্ষেত্রে ছোট পাত্র, বড় গাছের ক্ষেত্রে বড় পাত্র নির্বাচন করে গাছটাকে রোপণ করবেন। প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর ছাদ বাগানে যে কোনো গাছের ক্ষেত্রে খাবার প্রয়োগ করতে হয়। এই খাবারের মধ্যে থাকে নিমখোল, শিংকুচি, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, সমস্ত কিছু একত্রে মিশ্রিত করে ছাদ বাগানে গাছের উপযোগী খাবার হিসাবে গাছের গোড়াতে দিতে হয়। আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর ছাদ বাগানে খাবার দেওয়ার কারণ একটাই, এই খাবার যাতে ধীরে ধীরে গাছের গোড়াতে বিস্তার লাভ করে এবং এখান থেকে উৎপন্ন শক্তি গাছ ধীরে ধীরে কিন্তু খায় এবং গাছের গ্রোথ হয়ে থাকে। তাই মনে রাখবেন, যে কোনো প্রজাতির ছাদ বাগানে জামরুল গাছকে এই পদ্ধতিতে প্রয়োগ করতে হয় এবং গাছের খাবার যথাযথভাবে যথাযথ নিয়মে কিন্তু প্রয়োগ করবেন। গাছে কি প্রকার খাবার প্রয়োগ করবেন সেটা তো বলে দিলাম, এবার কত মাত্রায় প্রয়োগ করবেন সেটা অনেকের কনফিউশন থেকে যায়। বলি, যে কোনো টবের মাটির পরিমাণ, গাছের উচ্চতা, টবের আয়তন অনুযায়ী গাছে খাবার প্রয়োগ করতে হয়। ধরুন একটা গাছে আপনি টবের মাটিতে দশ কেজি মাটি আছে, সেখানে একশো গ্রাম খাবার। এই যে গাছটি, এই গাছটিতে দেখুন তিরিশ কেজির কাছাকাছি মাটি আছে এবং গাছের উচ্চতা দেখুন ভালোই আছে, এখানে প্রায় তিনশো থেকে চারশো গ্রাম খাবার দেওয়া যায়। তো এই খাবারটি অলরেডি দিয়ে দেবেন। আমি কিন্তু গাছের গোড়াতে অলরেডি খাবার প্রয়োগ করে দিয়েছি। তো এইভাবে কিন্তু খাবার প্রয়োগ করবেন। এবং জামরুল গাছে অনেক সময় কাটায় ছাঁটায় অনেকে করতে চান, করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তবে গাছ যদি বুশি হয়ে থাকে, শাখা পোশাখা ভালো এসে থাকে, কোনোভাবেই শাখা পোশাখা কেটে গাছকে কিন্তু দুর্বল করে দেওয়ার কোনো দরকার নেই। গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, কীটপতঙ্গের আক্রমণ ঘটতে পারে। এই ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, কীটপতঙ্গের আক্রমণকে কমানোর জন্য, বিভিন্ন ধরনের মাকড়, এই ধরনের মাকড়ের আক্রমণ কমানোর জন্য আপনারা ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেট্রিন কম্পোজিশনের কীটনাশক, এছাড়া সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে প্রতি সপ্তাহে একবার করে আপনার ছাদ বাগানে এই ধরনের কিন্তু গাছগুলোতে স্প্রে করা উচিত, যাতে গাছ সুস্থ থাকে, ভালো থাকে, সব উপাদানগুলো যথাযথভাবে পাই। যে কোনো গাছের মাটিতে যাতে প্রচুর পরিমাণ খাবার উৎপাদন সংগ্রহ হয়, যাতে শিকড় মাটির গভীরে যায়, তার জন্য কিন্তু গাছের শিকড়ের উপযোগী হিসাবে সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি, বাংলাদেশি বন্ধুরা ট্রিপল সুপার ফসফেট আপনারা গাছের গোড়াতে প্রয়োগ করবেন। মাসে একবার করে আপনারা এক চামচ করে গাছের গোড়াতে নিয়ে অবশ্যই গাছের গোড়াতে ছিটিয়ে দেবেন বা জলে গুলে দিয়ে দেবেন। এতে কিন্তু গাছের গোড়াতে শিকড় মাটির গভীরে যাবে এবং অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছিল জামরুল গাছ, জামরুল গাছের পরিচর্যা, দেখভাল বাড়া, কিভাবে গাছের প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাবেন, তার যে পরিচর্যা সেটা কেমন লাগলো আশা করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।